আজকের ভিডিওর মাঝে আমি আপনারারে দেখাইমু মিনি সুন্দরবন। আর যেটা পড়ছে আমরার বাঘা ইউনিয়নের পূর্বগাঁও এলাকার পার্শ্বে, একটা অইলো সুরমা নদীর তীরো অবস্থিত। তো ও ভিডিওটা আপনারা পুরা দেখউক্কা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আছেন ভালা, আমিও আছি ভালা। আজকে আমার ব্যাকগ্রাউন্ডো যে জায়গাটা দেখতে পারো অনেক বেশি সুন্দর, অনেক বেশি এনজয় অইবো কারণ এই ভিডিও দেখলে। আর বিশেষ করি আজকে আইছি আমরা মিনি সুন্দরবন। তো একটা আমি মিনি সুন্দরবন নাম দিছি, আমরা এলাকাত অনেক সময় আমরা এগু সুন্দরবন নামে কই, ফাঁকাই। অনেক আগে আইতাম, প্রায় 2-2.5 বছর আগে আইছি। তো আজকে আমি অনেক কষ্ট করি এই জায়গার মধ্যে ঢুকছি, আপনারা একটু পরে দেখবা কিলান কষ্ট করি এই জায়গার মধ্যে ঢুকছি। এই জায়গাটা অনেক বেশি সুন্দর আর অনেক বেশি ভালা লাগে আমার কাছে। আসলে আমি আপনারে কিতা কইয়া বুঝাইতাম আপনারারে, কারণ অইলো আখতা আমরা হঠাৎ ধরি আজকে আইছি দুইজন মানুষ, আর অনেক বেশি ডর করের, এখনো ডর কিছু গেছে, কারণ এই জায়গায় একটু পরিষ্কার আছে। আর বিশেষ করে আরেকটা জিনিস আপনারা মাথাত রাখবা, এই জায়গাটা অনেক বেশি সুন্দর, এর লাগি আপনারারে এই ব্লগ দিলাম। আর এই জায়গাটা অইলো কি মিনি সুন্দরবন। আর আজকের ভিডিওটা স্কিপ না করি আপনারা সারা দেখউক্কা, অনেক কিছু বুঝতে পারবা, অনেক কিছু জানতে পারবা। আল্লাহ হাফিজ। দেখউক্কা গাইস, কি পরিমাণ জঙ্গল অইছে এইদিকে। আমি প্রায় তো 2-2.5 বছর পরে আইছি এইদিকে। ওই দেখউক্কা, যাওয়ার আমি রাস্তা তুকাইয়া পাইরাম না, কিন্তু লাগের একবারে নতুন আইছি, তো চিনরাম না। আর এই সারা সাইড নদীয়ে ভাঙ্গিয়া নিছে গি। আর ওই দেখউক্কা, ইখান অনেক বেশি সুন্দর, অনেক বেশি ভালা লাগে। তো আমরা এখন হো বাইর ঘুরিয়া গিয়া হামাইমু, দেখি রাস্তা আছে নি। এদিকে ঢুকাত গেলে ডর করে, এমনেও সাপ। তিন চারজন মানুষ অইলে ইতা সাহস করে ঢুকি গেলাম, মানে কারণ একটু ডর ডর করে। তো আমরা হবায় যাই। দেখউক্কা গাইস, কত সুন্দর এরিয়া। ওই দেখউক্কা, আমরা যে সুন্দরবন কইছিলাম, ওই দেখউক্কা, ইনো প্রচুর পরিমাণে গাছ আছিল, তো এগুলা ভাঙ্গা অই গেছে, আর না অনেক বেশি ভালা লাগলো নে আপনারার কাছে এই জঙ্গলগুলা। তো আমরা কি উল্টা সাইডে আইছি, আও সাইডে অনেক বেশি বন জঙ্গল। তো আমরা চেষ্টা করমু বাইদি কুনু একদিক দিয়া ঢুকা। ও পাট যে কইন্যা নি, ও পাট আছে, পাট রুইছইন মানষে। আর এদিকে সাপর আকি সম্ভাবনা অনেক বেশি, আমার ডর করে, প্লাস এদিকে ঢুকতাম কিলা আমিও চিন্তা করাম। তো ইনো অনেক বেশি সাপও আছে, আবার ওই কত রকমের পাখি আছে। আর এখান থাকি ভিউ কিন্তু সেরা, অরিজিনালি একই মনে করউক্কা, আমরার মিনি যে কইছিলাম সুন্দরবন, আসলে অরিজিনালি সুন্দরবনের মতো লাগের ইটা সাইড। ওই দেখউক্কা বন জঙ্গল আছে সুন্দরবনের লাখান। তো দেখি ভিতরে কুনু মন্তে যদি ঢুকতে পারি আপনারারে দেখানির চেষ্টা করমু। তো আমরা সাহস করি করি ওই দেখউক্কা ঢুকি গেছি, ঢুকি গেছি নানি আমরা? কিলান লাগের আপনার কাছে জায়গাটা?
জায়গাটা খুব ভয়ঙ্কর জায়গা।
আসলে খুব ভয়ঙ্কর এবং খুব সুন্দর, কিন্তু ভয়ঙ্কর যেলা অলান সুন্দর, অনেক বেশি ভালা লাগের। তো আমরা আবার কিন্তু অনেক সুন্দর করি আর কি মনে করো আমরা খুব খুব বেশি রিস্ক লই এখানে, এটা প্রচুর পরিমাণে সাপ। আর একটা জিনিস দেখা, ওই দেখউক্কা গাছ, ইনো প্রচুর পরিমাণে প্রায় 2 থাকি 3 হাজারর উপরে গাছ কাটিয়া নেওয়া অইছে বর্তমানে। আর কি মনে করো ইনো আর কি সরকারে, আর কি সরকার পক্ষর তারায় নেওয়া অইছে এই গাছগুলা। তো আমি মনে করি এই গাছগুলা কাটাটা ভালা অইছে না, নিরাপদ নায়। কারণ অইলো ই জাগা মনে করো অনেক বেশি গাছ আছিল, গাছ থাকার কারণে ভালা থাকছিল, এখন ওই দেখউক্কা ভাঙ্গিয়া কিতা অইছে। আর ওই যে ফলি মাটি দেখরা, এগুলা নদী থাকি ভরছে, কারণ পানি মাটি আর কি পানি আইছে নানি নতুন, আর ইটা পানি থাকি ফলি মাটি অকল আইছে। ওই দেখউক্কা, ইখান ফলি মাটি সম্পূর্ণ আর কি ভরছে পানি থাকি মাটি, ই মাটি নাই, কিন্তু ইগুলা নিন অই গেছে। আর একটা অইলো গিয়া ওই দেখউক্কা কিলা বন জঙ্গল। তো আরো ভিতরে দি যাইতাম ইচ্ছা আছিল, কিন্তু ইবায়দি তো যাওয়া অসম্ভব, মারাত্মক পরিমাণে ঘাস।
যাইতে হইলে অনেক বেশি কষ্ট হইব।
চলো, ভয় পাওয়ার কিছু নাই।
ভয়র কিছু নাই, কিন্তু সাপ যদি থাকে তলে মিয়া, কিতা হইব?
দেখা যাক।
আমি সাপ ডরাই খুব বেশি, আপনারারে কইরাম। তো যে ডরায় বেশি এরে সাপে কুদায় বেশি, যদি আপনার থাকে উকে, তাইলে হ্যাঁ, ভয় পাওয়ার কারণ নাই। আর ইনো অনেক পরিমাণ জঙ্গল, আগে আমরা আইতাম, রাস্তা আছিল, পরিষ্কার থাকতো। তো আমরা এখন মনে করো আইছি, দেখউক্কা, দেখউক্কা কি মাজনের মতো জঙ্গলগুলা। আসলে একটা আমরা সুন্দরবন কইয়া আমরা সবসময় এটারে ইয়ে করি। তো বিশেষ করিয়া এটা আওয়া রিস্ক কেনে আমি কই আপনার, নদী তো কান্দাত নানি, আর পানি যখন বাড়ে সব সাপগুলা ওই জাগাত, বন জঙ্গল, এর কারণে ওই জাগাত আইয়া মনে করো তারা উঠি যায়। তো অনেক বেশি রিস্ক লইয়া আপনারারে আমি ভিডিও দিরাম। আসলে ভিডিওটা শেয়ার করবা আর সবরে দেখার সুযোগ করিয়া দিবা। আর ইটা জাগাত মনে করো যদি আওয়া পড়ে, তাইলে ঘুরিয়া যাইতা পারবা, সমস্যা নাই। কারণ হইলো আওয়াটা একটু রিস্ক, আমি যতটুকু মনে করি এই জাগাত, কারণ আমরাও অনেক সময় আই না, অনেক রিস্ক লই আই, অনেক রিস্ক লই। ওই দেখউক্কা, এই জাগাটা অনেক বেশি সুন্দর, অনেক ভালা লাগের। ওই দেখউক্কা কিলান সুন্দর, দেখরানি কি দারুণ একটা জাগা, দেখতা পাররা আপনারা। ওই দেখউক্কা কিলান সুন্দর। সো গাইস, আজকের ভিডিও অতখান পর্যন্ত। কিলান লাগছে আপনারা জানাইবা কমেন্ট করিয়া, আর শেয়ার তো অবশ্যই করবা। আর আসলে আমার কাছে অনেক স্পেশালি বেশি ভালা লাগছে। আর এই জাগাত অনেক বেশি পরিমাণে আগে গাছ আছিল, গাছ কাটছইন, গাছ থাকলে আরো বেশি সুন্দর লাগতো। তো তারপরেও অনেক বেশি সুন্দর এবং নতুন দৃশ্য হিসাবে আপনারারে আমি তুলিয়া ধরছি। আর ভিডিওত অনেক ভুল ত্রুটি থাকবো, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর অতখান পর্যন্ত ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। নেক্সট ভিডিওত আপনারার লগে আবার দেখা হইব। আল্লাহ হাফিজ।